আসসালামু আলাইকুম সুপ্রিয় ৪৬তম বিসিএস লিখিত যোদ্ধাগণ, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব আপনাদের সাবজেক্ট টেস্ট আন্তর্জাতিক বিষয়াবলী পার্ট ১ নিয়ে। তো আলোচনায় যাওয়ার পূর্বেই প্রথমে আমাদের দেখে নিতে হবে যে সিলেবাসে কি কি আছে টপিকস। তো আন্তর্জাতিক বিষয়াবলী দেখেন, সেকশন এতে কনসেপচুয়াল ইস্যুজে 20 মার্কসের কোয়েশ্চেন আসবে, তার মানে 4 মার্কস করে 5টা কোয়েশ্চেন আসবে। এই জায়গাতে টপিকসগুলো হলো actors in the world, power and security, major ideas and ideologies, foreign policy and diplomacy. Section B empirical issues 30 মার্কসের, তার মানে 15 মার্কস করে মোট দুইটা বড় কোয়েশ্চেন থাকবে। Major issues and conflict in the world, politics in South Asia খুব গুরুত্বপূর্ণ, বাংলাদেশ ইন international affairs এটাও খুব গুরুত্বপূর্ণ। আর প্রবলেম সলভিং 15 মার্কসের একটা কোয়েশ্চেনই থাকে, অল টপিকস। বর্তমানে মেজর যেসব ঘটনাবলী চলমান আছে সে জায়গা থেকে যে কোনোটাই আপনাদের জন্য দিতে পারে প্রবলেম সলভিংয়ের জন্য। তো আমরা প্রথমে দেখে নিব যে কনসেপচুয়াল ইস্যুজে আগে কিন্তু আপনাদের যে টপিকে পরীক্ষা হবে তা থেকে অতীতে কিন্তু একাধিক প্রশ্ন আসছে, প্রত্যেক বিসিএসে প্রশ্ন থাকে। তো কনসেপচুয়াল ইস্যুজের 4 মার্কসের একটা উত্তর করার জন্য আপনাদের যে জিনিসগুলো মাথায় রাখতে হবে, প্রথমে 4 মার্কসকে আপনি মনে মনে 4টা সেক্টরে ভাগ করে নিতে হবে। প্রথমত যে বিষয়টা নিয়ে জানতে চায় বা তার সঙ্গে রিলেটেড যদি আর কোনো বিষয় থেকে থাকে সেটার একটা সংজ্ঞা, সম্ভব হলে প্রামাণ্য সংজ্ঞা, কোনো মনীষীর বা কোনো সংস্থার যে সংজ্ঞাগুলো দেয়া থাকে সম্ভব হলে সেগুলোই ইংরেজিতে লেখার চেষ্টা করবেন। যদি ইংরেজিতে না পারেন তাহলে তার হুবহু অনুবাদ লেখার চেষ্টা করবেন, যদি সেটাও না পারেন তার একদম নিকটবর্তী লেখার চেষ্টা করবেন। যদি মনীষীর নাম সংস্থার নাম ভুলে যান তাহলে অন্তত প্রামাণ্য সংজ্ঞা অনুযায়ী অথবা মনীষীরা বলেন এইভাবে দিয়েও সংজ্ঞা দেওয়ার চেষ্টা করবেন, কিন্তু ভুল নাম লেখার চেষ্টা করবেন না। এইভাবে একটা সংজ্ঞা দিলেন, তার পরবর্তীতে আপনার কাছে যা জানতে চাওয়া হয়েছে সেটা একটু নিজের ভাষায় লিখে ব্যাখ্যা করলেন, তার পরবর্তীতে উদাহরণ রূপে একটা উদাহরণ দিবেন বা দুইটা উদাহরণ দিবেন, তাহলে কিন্তু দেখেন আপনার 4 মার্কসের মোটামুটি ডিস্ট্রিবিউশন হয়ে যায়। কতটুকু লিখবেন যদি এই প্রশ্ন করেন তাহলে আমি বলবো যে আপনি যতটুকু সময় পাবেন টাইম ক্যালকুলেশনে ঠিক ততটুকুই আপনাকে লিখতে হবে। ওই সময়ের মধ্যে আপনি যতটুকু পারেন সেটা এক পেজ হোক, অর্ধেক পেজ হোক, আর যাই হোক না কেন সেটাই লিখবেন। অবশ্যই টাইম মেনটেন করতে হবে। যেমন ধরেন আপনার কাছে যদি জানতে চাওয়া হয়, ধরেন আমি এই প্রশ্নটা নিয়ে যদি আলোচনা করি যে ন্যাটোর মূল উদ্দেশ্য কি, আপনি কি মনে করেন ন্যাটো তার উদ্দেশ্য পূরণে কার্যকর ভূমিকা রাখছে? তাহলে প্রথমেই আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ন্যাটোর মানে এটার কি, ন্যাটো স্ট্যান্ডস ফর, এটার মানে মিনিংটা কি, নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন, এটার মিনিংটা লিখে নিতে হবে। ন্যাটোর কত সালে জন্ম, 1949 সালের 4 এপ্রিল খুব সম্ভবত। ন্যাটোর জন্ম তারিখটা আপনাকে দেখে নিতে হবে। ন্যাটোর বর্তমানে সদস্য কয়টা আছে বা তার যে সম্প্রসারণ সেটা নিয়ে 1-2 লাইন লিখতে পারেন। তো ন্যাটোর মূল উদ্দেশ্য কি ছিল, যে তখন ন্যাটোর মূল উদ্দেশ্যটা কি, যে তাদের উদ্দেশ্যটা সম্পর্কে আপনাকে দু এক লাইন লিখতে হবে। আপনি কি মনে করেন ন্যাটো তার উদ্দেশ্য পূরণে কার্যকর ভূমিকা রাখছে কিনা? অবশ্যই রাখছে না, এটা আমরা সকলেই জানি। আপনি সেটাই লিখবেন, তার প্রেক্ষিতে কিছু ঘটনা টেনে আনতে পারেন। এখন বর্তমানে যা চলমান আছে, ইউক্রেনে রুশ যে আগ্রাসন চলছে, যেটাই হোক না কেন, সেটা আপনার দৃষ্টিতে ব্যাখ্যা করবেন যে না, ন্যাটো কিন্তু তার উদ্দেশ্য পূরণে সফল তো নাই, সে বরঞ্চ উস্কানি দিচ্ছে। তো এরকমভাবে আপনি ন্যাটোর মিনিংটা কি, তার জন্ম কত সালে বা বর্তমানে তার সদস্য সংখ্যা কত, তার উদ্দেশ্য কি ছিল, সেটা দুই লাইনে লেখার পরবর্তীতে সে তার উদ্দেশ্য পূরণে কার্যকর ভূমিকা রাখছে না মতামত দেওয়ার পিছনে তার নিচে আপনি আপনার উত্তরের সপক্ষে দুইটা যুক্তি দিলেন, আপনি কিন্তু 4 মার্কসের মধ্যে 4 মার্কস আপনি পাবেন না, সর্বোচ্চ 3.5 মার্কস পাওয়ার মতো কিন্তু আপনার উত্তর হয়ে গেল। তো কনসেপচুয়ালের যে প্রশ্নগুলো আসবে সেগুলো কিন্তু অ্যান্সার করার সময় সবসময় এটা করতে হবে। যদি এমন হইতে পারতো যে ধরেন পঞ্চচক্ষু নিয়ে যদি আপনার কাছে জানতে চায় যে পঞ্চচক্ষুর ভূমিকাটা কি, প্রথমে আপনাকে যে কাজ করতে হবে যে হ্যাঁ, ফাইভ আইসটা কি, ফাইভ আইসটা হচ্ছে 1940-এর দশকে, সালটা আমার এক্সাক্ট মনে নাই, যে তখন পাঁচটা দেশ মিলে কিন্তু একটা গোয়েন্দা একটা সংস্থার মতো কিন্তু তারা করে পারস্পরিক তথ্য আদান প্রদানের জন্য। এই পাঁচটা দেশ কি কি ছিল সেটা আপনি অবশ্যই বলে দিবেন, যে মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা, তার পরবর্তীতে ইউকে, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, পাঁচটা দেশের নাম বললেন। তার পরবর্তীতে ভালো হয় যে হ্যাঁ, একটা ম্যাপের এক্স্যাক্ট আপনি ম্যাপ অবশ্যই আঁকতে পারবেন না, কিন্তু আনুমানিক পজিশনে কোন জায়গায় ইউকে আছে, কোন জায়গায় ইউএসএ কানাডা পাশাপাশি অবস্থান করছে, কোথায় অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড আছে, সেগুলি কিন্তু আপনি জানেন। তো একটা পাতাতে আনুমানিকভাবে বক্স এঁকে এঁকে কিন্তু তাদের আপনি চিহ্নিত করতে পারেন। সেটা এরকমভাবে হইতেই পারে যে USA, Canada, UK, Australia, New Zealand, এইভাবে কিন্তু আপনি তাদের সিলেক্ট করে যে এই পাঁচটা দেশ মিলে হয়তো তাদের ডট ডট দিয়ে আপনি কানেক্ট করে দেখিয়ে দিলেন যে হ্যাঁ, এটা ফাইভ আইস, তাদের ভূমিকাটা কি, তারা তথ্য আদান প্রদান করছে এবং আন্তর্জাতিক রাজনীতিতে তারা যে সব জায়গাতেই মোড়লের ভূমিকা পালন করার চেষ্টা করছে, ডোমিনেট করা, উস্কানি দেওয়া, এরকম নানান টাইপের তারা ক্ষুদ্র দেশের সঙ্গে উপরে যে তাদের যে নতুন সাম্রাজ্যবাদের মতো, এই জিনিসগুলো আপনি ব্যাখ্যা করতে পারেন। এইভাবে যদি প্রেজেন্ট করতে পারেন ভালো মার্কস ইনশাল্লাহ পাবেন। কনসেপচুয়াল ইস্যুজের প্রশ্নগুলো এইভাবেই আপনারা লেখার চেষ্টা করবেন। সবসময় যে সব প্রশ্ন কমন পড়বে তা না, তবে ধারণা কাছাকাছি থাকলে উপস্থাপনাটা যেন সুন্দর হয়। এম্পিরিক্যাল ইস্যুজে 15 মার্কসের যেহেতু প্রশ্ন, অবশ্যই সময় পাবেন বেশি এবং প্রেজেন্টও করতে হবে খুব ভালোভাবে। ধরেন এই জায়গাতে প্রথম প্রশ্নটা নিয়ে যদি আলোচনা করি যে শুধুমাত্র যুক্তরাষ্ট্র প্যালেস্টাইন এবং ইসরায়েলকে বৃহত্তর বিপর্যয় থেকে রক্ষা করতে পারে, আপনি কি বক্তব্যের সাথে একমত? যদি একমত হন, সেই টেকসই সমাধানে কি কি পদক্ষেপ নেওয়া প্রয়োজন? আপনাকে প্রথমেই যে কাজ করতে হবে যে হ্যাঁ, প্যালেস্টাইন ইসরায়েলের আপনাকে মানচিত্র তো একটা আঁকতেই হবে। আপনি 2-3 লাইন লেখার পরেই সুন্দরভাবে একটা মানচিত্র এঁকে দিয়ে দেখাই দিতে পারেন প্যালেস্টাইন ইসরায়েলের কি অবস্থা। আরও ভালো হয় 1947 সালের পূর্ববর্তীতে প্যালেস্টাইনের অবস্থান কী ছিল, ইসরায়েলের অবস্থান কী ছিল, 1948-এর পরবর্তী থেকে এখন পর্যন্ত কি অবস্থা হচ্ছে, এই জিনিসগুলো যদি আলাদা আলাদা 2টা 3টা চিত্র দিয়ে দেখিয়ে দিতে পারেন তাহলে তো আরও খুব বেশি ভালো হয়। এই যুদ্ধের তার বেলফোর ঘোষণা বা এই টাইপের কথাবার্তাগুলো নিয়ে যদি একটু বলে ফেলেন তাহলে তার প্রেক্ষাপটটা বর্ণনা করা হয়। তার পরবর্তীতে তাদের বর্তমান জনসংখ্যা বা এগুলো নিয়ে যদি আলোচনা করেন বা সামরিক র্যাঙ্কিংয়ে ইসরায়েলের কি অবস্থা, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার পরবর্তীতে মধ্যপ্রাচ্য নিয়ে কী পরিমাণ রাজনীতি হয়ে যাচ্ছে এবং অবশ্যই যুক্তরাষ্ট্রের পক্ষেই সম্ভব বৃহত্তর বিপর্যয় থেকে রক্ষা করার জন্য তারা যদি দ্বিরাষ্ট্রনীতিটা ফলো করে, তারা যদি ইসরায়েলকে বাগে মানাতে পারে, তাহলে কিন্তু অন্যরা যারা আছে ন্যাটোভুক্ত বা ইউরোপিয়ান যে আদার্স কান্ট্রিগুলো আছে বা ইউএসএ, কানাডা, তারা কিন্তু সবাই কিন্তু যুক্তরাষ্ট্র যদি মেনে যায় তারাও কিন্তু মেনে যাবে। ইসরায়েলকে কিন্তু মূল সাপোর্টটা দিয়ে থাকে যুক্তরাষ্ট্র। তাই আপনি আপনার বক্তব্য দেওয়ার পরবর্তীতে তার কিছু সাপোর্টিং লেখা লিখলেন, কি কি পদক্ষেপ নেওয়া প্রয়োজন বলে আপনি মনে করেন জাতিসংঘের এইসব কয়েকটা 8টা 10টা রিজন আপনারা পারবেন। সো রচনামূলকে অবশ্যই খেয়াল করবেন ডেটা যেন কিছু থাকে, সোর্সটা উল্লেখ করতে পারলে ভালো হয়, ম্যাপ আঁকার চেষ্টা করবেন এবং অবশ্যই পয়েন্ট বাই পয়েন্ট যে দেশগুলো নিয়ে আলোচনা করছেন অথবা যে অঞ্চল নিয়ে আলোচনা করছেন সেটার জন্য একটা হাইলাইটস থাকে, সেটার জন্য একটা ভূমিকা থাকে। আর তার পরবর্তীতে প্রবলেম সলভিংয়ের জন্য যেমন ধরেন এটা নিয়ে যদি আলোচনা করি উপরেটাই, যে গত এক দশক অর্থনৈতিক উন্নয়নে রোল মডেলে পরিণত করেছে, 41 সালের মধ্যে বাংলাদেশের প্রধান লক্ষ্য এখন বাংলাদেশের বৈশ্বিক সুযোগ সময় কিভাবে কাজে লাগাইতে পারে। যেহেতু বাংলাদেশের উন্নয়নশীল দেশের রোল মডেল বলে দিয়েছে, টেকসই উন্নয়ন বলে দিয়েছে, তো আপনার প্রাথমিকভাবে শুরু করতে পারেন যে টেকসই উন্নয়ন কাকে বলে, এই সংজ্ঞাটা দিয়ে শুরু করতে পারেন। উন্নয়নশীল দেশগুলো কারা, বাংলাদেশ উন্নয়নশীল, বাংলাদেশ অনুন্নত দেশে এলডিসিতে কবে ভুক্ত হলো এবং কবে এলডিসি থেকে উত্তরণ পেল, কি কি কন্ডিশনস ছিল, এখন বাংলাদেশ 2041 সালে উন্নত দেশের কাতারে নেওয়ার জন্য কি কি টার্গেট সেট করেছে, সেই টার্গেটগুলো সেট করার পিছনে স্মার্ট যে সোসাইটির কথাগুলো আছে, স্মার্ট বাংলাদেশ, সেগুলো টেনে আনতে পারেন এবং এই বৈশ্বিক সুযোগসমূহ বাংলাদেশ কিভাবে কাজে লাগাতে পারে, বাংলাদেশের মূল যে দুইটা ডিপ্লোমেসি, ইকোনমিক ডিপ্লোমেসি এবং ক্লাইমেট ডিপ্লোমেসি, এই ডিপ্লোমেসিগুলো টেনে আনবেন এবং বাংলাদেশ কি কি করতে পারে, টেক্সটাইল থেকে টেক্সটাইলের রপ্তানি তো বাড়বেই, কিন্তু সে জায়গা থেকে নিজের নির্ভরশীলতা কমানো, IT সেক্টরে উন্নতি করা, দক্ষ মানব সম্পদ গড়ে তোলা, বিদেশে সকলের সঙ্গে বাংলাদেশের অবশ্যই তো আপনি তো টেনে আনবেনই, বাংলাদেশের সংবিধানের 25 অনুচ্ছেদ এবং বঙ্গবন্ধুর যে উক্তি আছে তার আলোকে সকলের সঙ্গে বন্ধুত্বপূর্ণ করে ভৌগোলিক নিজের অবস্থানকে কাজে লাগিয়ে কোন কোন দেশের সঙ্গে বন্ধুত্ব করে সর্বাধিক জিনিস নেওয়া যায়, এরকম অন্তত 10 থেকে 12টা টপিক, 10 থেকে 12টা পয়েন্ট কিন্তু আপনারাই খুঁজে বের করতে পারবেন। অবশ্যই বাংলাদেশের ম্যাপ একটা সুন্দরভাবে আঁকবেন, তার কিছু তার প্রতিযোগী যারা, সরি প্রতিবেশী যারা আছে তাদেরকে দেখানোর চেষ্টা করবেন, বঙ্গোপসাগরকে দেখাবেন। আরও ভালো হয় যদি বাংলাদেশের রপ্তানি দেশগুলো সুন্দর টেবিল আকার আকারে দেখাইতে পারেন যে বাংলাদেশের রপ্তানি আয় কত, গত 2-3 বছরের একটা স্ট্যাটিস্টিক্স, অথবা আমদানি ব্যয় কত, এইরকম টাইপের স্ট্যাটিস্টিক্স দিয়ে যেতে হলে কিভাবে কি করতে হবে, কিছু গ্রাফিক্যাল প্রেজেন্টেশন দিয়ে কিন্তু আপনি দিতে পারেন। 15 মার্কসে তখন আপনি 11 থেকে 12 পাওয়ার মতো অবশ্যই একটা দাবিদার হবেন বা আশা রাখতে পারবেন। তো আমি ছোট সময় সব কিছু আলাপ করা সম্ভব হয় না, তবে এই ছোট দু একটা টিপস আপনাদের জন্য থাকলো, এগুলো ফলো করেন। অবান্তর লেখার দরকার নাই, আর কাটাকুটি যথাসম্ভব কম করবেন। এক পেজে যদি প্রথম পেজে 18টা লাইন থাকে, পরে 2 নম্বর পেজে যেন 18টা লাইনই থাকে। লেখাগুলো খুব বেশি সুন্দর না হলেও যেন পড়ার মতো স্পষ্ট হয়, এই জিনিসের প্রতি খেয়াল রাখবেন। আর পরীক্ষার পরবর্তীতে আপনাদের যার যার অ্যাকাউন্টে অবশ্যই পরীক্ষার উপর আবার একটা রিভিউ ক্লাস চলে যাবে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।